সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবারই বসে। আজ ছিল শনিবার, তিনে সেপ্টেম্বর দুই হাজার বাইশ। শাহিওয়াল জাতীয় সার যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব। এই যে আমরা এইখানে একজোড়া দেখছি,
জোড়া জোড়া না, জোড়া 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 দাম কইছি, অল্প বাকি আছে, দিয়ে দিন, অল্প বাকি আছে ভাই।
অল্প বাকি আছে। কত উঠছে ভাই?
বিশ বলছে, আমি তিরিশ চাইছি, এর মধ্যে আছে, দেখা যাক।
এর মধ্যে মানে আপনি একটু কমাবেন, উনি একটু বাড়াবে, তাহলে হয়ে যাবে।
তো বুঝতে পারছেন, মাল এক নাম্বার ভাইয়া, এক নাম্বার।
আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে জোড়াটা এক নাম্বার মাল।
নাভি দেখেন, কম্বল দেখেন,
আচ্ছা আচ্ছা, নাভি কম্বল বেশ সুন্দর, সব দিক দিয়ে পারফেক্ট। দেখছেন এই দুইটা এক লাখ বিশ এবং এক লাখ তিরিশ এর মধ্যে সীমাবদ্ধ আছে। অল্প কিছু কম বেশি করলে কিন্তু এটা হয়তো বা বিক্রি হয়ে যাবে জোড়াটা।
গরু কিনে গাড়ি করবো
এগুলো বয়স এক একটা কয় মাস করে হবে ভাই?
এই ছয় মাস
ছয় মাস করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
খালেই বাড়িবে, ফলন নাই।
আমরা একটু দেখি এই পাশে। ভাই কি খবর, ভালো আপনার? ভাই কত চাচ্ছেন এটার দাম? সত্তর। ওরে বাবা, সত্তর হাজার চাওয়া হচ্ছে দাম।
বেচা কিনা কত?
বলছেন দাম বলছেন?
না, দাম বলিনি তো, বলতে চাচ্ছি।
ও বলতে চাচ্ছেন। আচ্ছা বলেন বলেন, একটা বলেন।
কত দাম দাদা? ষাট ভাঙে যাও,
সত্তর হাজার, সত্তর হাজার টাকা চাওয়া হয়েছে, ক্রেতা বলে সাইড ভাঙে। এই যে এইটা কত? ষাট ভাঙে? ষাট ভাঙে তো অনেক বুঝায়, এখন কত বুঝাইলেন আপনি?
দুই হাজার কম, দুই হাজার।
দুই হাজার কম ষাট। কেমন ভাইয়া লাস্ট চিন্তা ভাবনা? বাষট্টি পর্যন্ত বলছে। ও আচ্ছা আচ্ছা, বাষট্টি পর্যন্ত নাকি বলছে, দেয় নাই। আর এইটা ভাইয়া, এটা এটা হ্যাঁ হ্যাঁ পঁচাত্তর। এটা কত বলছে ভাই? এটা কত বলছে? একই দাম। আচ্ছা আচ্ছা, এই যে এটা একই, মানে বাষট্টি পর্যন্ত বলছে। দেখছি, দেখানোর চেষ্টা করছি। এই যে এইটার দেখছেন কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাইয়া? পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি পর্যন্ত হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখি এই পাশে চলে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
চাচা ভালো আছে, ওর বহুলা ভালো নাই, ওর বহুলা নটর বটর হয়েছে।
হ্যাঁ চাচা ভালো আছে। এই যে দেখছি,
তিনটা বউ তিন অবতার।
কত চাচ্ছেন এটা? পঁচাত্তর। দেখি আমরা দেখি, এই যে এইটা পঁচাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে। কত বলে চাচা?
ও বুড়া বেটা, তোর বউ যে হাঁটাই চলো কোনটা গেছে?
কত বলে? কত বলে?
ষাট বাষট্টি।
আর বেচা বিক্রির দাম কত হলে ছাড়া যায়?
সাতষট্টি হলে দেবো আর কি।
সাতষট্টি হলে বিক্রি হবে, ষাট বাষট্টি পর্যন্ত দাম বলছে। এই যে এইটা দেখছেন, আবার দাম দর শুরু হয়ে গিয়েছে।
ভাঙে করবো না, মোটামুটি করবো।
কত বলছেন? কত? ষাট ভাঙে? আচ্ছা আচ্ছা,
না না, তোকে নিবা করে নাই গান তোর।
মেলা দেখিনি ভালো করি, অত রিক্সা খেলে যাবো।
আচ্ছা ঠিক আছে, ওইটা নিয়ে দে, ওইটা বত্রিশে করে বিয়াল্লিশ নিয়ে দে যা, দশ হাজার খাবো, ওইটা নিয়ে দে যা, ধরে আসে ওইটা বেচা নেই, ধরে যা।
কোনটা দাম দর কোনটা চলছে এটা ভাই?
ওই যে একটা বত্রিশ কাটো হবে, বিয়াল্লিশ দাম লাগা যাবে।
হ্যাঁ, বাজে কথা কই না, একদম বাজে কথা কই না।
আমরা একটু চলে যাই সামনের দিকে।
নীরব করে অত্যাচার করুন।
ভাই কি খবর, কত যাচ্ছিলেন? সত্তর। কত বলছে? কত বলছে? পাঁচপান্ন পর্যন্ত বলছে, সত্তর হাজার চাওয়া। আর বিক্রির দাম? বিক্রির দাম ষাট হাজার হলে বিক্রি হবে। এই যে এইটা, আমরা একটু সামনের দিকে অগ্রসর হই। এইখানে একটা দেখছি আমরা শাহিওয়াল, সম্ভবত দাম দর চলছে। দাম চলছে ভাই? কত বললেন? কত বলেন নাই?
না বলি না এখনো।
কত চাচ্ছেন ভাইয়া? পঁয়ষট্টি। কত বলে? পাঁচপান্ন। পঁয়ষট্টি চাওয়া, পঞ্চান্ন বলছে। এই যে এইটা দেখছি, দেখানোর চেষ্টা করছি। সত্তর যাচ্ছে, সত্তর। এত দাম চাচ্ছেন, দাম শুনে তো চলে যাচ্ছে, বলতেছে আরো না। কত বলছে? কত বলছে? পঁয়ষট্টি পর্যন্ত চলে গেছে। এই যে এইটা দেখছেন, পঁয়ষট্টি পর্যন্ত বলছে উনি, যেটি ধারণা দিচ্ছে আমাদের। দেখছি, দেখানোর চেষ্টা করছি। একেবারে রাস্তার পাশে এই শাহিওয়ালগুলো বিক্রি হয়, যার ফলে কিন্তু গ্যাঞ্জামটা প্রচুর হয় এখানে।
কেমন বিক্রির রেট? আর একটু উপরে যেতে হবে। ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে। আমরা যেটা দেখালাম ওটা পঁয়ষট্টি পর্যন্ত বলছে, উনি বলছে আর কিছুটা উপরে হলে কিন্তু বিক্রি করতে চায়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা আপনার ভাইয়া? আপনার আপনার এটা কত চাচ্ছেন ভাইজান? পঁচাত্তর। এই যে দেখছি, এখন পর্যন্ত কত বলে ভাই?
পঁয়ষট্টি।
কেমন বিক্রির দাম বলেন তো? সাতষট্টি আটষট্টি হলে এইটা বিক্রি হবে। এই যে এইটা। তো আপনার কাছে তো শাহিওয়াল ক্রস এগুলো থাকে?
হ্যাঁ, সাইকেল ক্রসের ব্যবসা করি আমি।
আচ্ছা আচ্ছা, এগুলোই অল টাইম থাকে।
অল টাইম থাকে আমার।
মোবাইল নাম্বার আছে ভাই?
হ্যাঁ, মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন ডবল টু নাইন ফাইভ ওয়ান নাইন জিরো ওয়ান.
একটু দেন তো আমাদের। হ্যাঁ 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি, এইখানে এক জোড়া দেখছি, আমরা এই জোড়াটার একটু তথ্য দিতে চাই।
দাম এক লাখ ষাট।
কত ভাই?
একশো ষাট।
এক লাখ ষাট। আশি করে, আশি করে এক লাখ ষাট চাওয়া হচ্ছে দাম।
জি স্যার।
কত বলছে ভাইজান? কত বলে?
চল্লিশ।
চল্লিশ। কেমন বিক্রির দাম বলেন তো?
দেড়শো হলে দেবো।
দেড়শো হলে বিক্রি হবে, দেড় লাখ হলে। এই যে এইটা এবং ওই যে তার পাশেরটা দেড় লাখ হলে কিন্তু বিক্রি করতে চায়। গরু ভালো, সাইজ সুন্দর। ঠিক আছে, তো দর্শক শ্রোতা ধন্যবাদ আপনাদের, আল্লাহ হাফিজ।